আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে আমরা থ্রি পিস দেখাবো। এগুলো ঈদের দিন সকালে পরার একদম মেন ড্রেস থাকবে। যারা এই ডিজাইনগুলো একদম পাইকারিতে নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে। ভিডিওতে আমরা খুচরা মূল্য বলে দিব, মানে মোটামুটি পেজের সব নামি দামি কালেকশন কিন্তু পেয়ে যাবেন পপস লাইফস্টাইলে।
জি
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি বারিশ দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম পেটানো কটসুতোর কাজ, সিকোয়েন্স করা আছে, ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, ইনার আছে।
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, কাপড়টা হবে একদম করাচি জর্জেটের ভিতরে। এটা নেক পোর্শনে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা। ভিউয়ার্স, তিনটা কালার আছে, একদম হিট একটা ডিজাইন কিন্তু। প্যান্টটা হবে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
মাত্র 1850 টাকা আপু।
অনলি 1850 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে মোট তিনটা। এটা কিন্তু ঈদ উপলক্ষে লঞ্চ করা হয়েছে ড্রেসটা আপু।
তিনটা। আচ্ছা আচ্ছা, মানে নিত্য নতুন মানেই পপস লাইফস্টাইল। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটা হবে ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু একদম 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এটা হবে প্যান্টটা। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে, 1850 টাকা।
মাত্র 1850 টাকা আপু।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা। ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হবে প্যান্ট, শাইনিং সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম অনলি 1850 টাকা।
অনলি 1850 টাকা করে। 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, লাক্সারি শিফনের ভিতরে, ভিতরে ইনার আছে। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু লাক্সারি শিফন। প্রাইস 1850 টাকা।
মাত্র 1850 টাকা আপু।
কালার কয়টা ভাইয়া?
কালার আছে মোট তিনটা আপু,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার।
তিনটা।
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটাও 38 থেকে 46 বডি।
জি, মাত্র 1850 টাকা।
আচ্ছা, প্রাইস সেম 1850 টাকা।
এগুলো যারা বিজনেসের জন্য বা শোরুমের জন্য হোলসেল নিতে চায় তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা ভিউয়ার্স, এরকম একটা গর্জিয়াস ড্রেস আনস্টিচ নিতে গেলেই কিন্তু 2000 প্লাস লাগে, বাট রেডিমেড পাচ্ছেন অনলি 1850 টাকায়।
অনলি 1850,
আচ্ছা, এখন খুব সুন্দর একটা ভাইরাল ডিজাইন দেখাবো। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, হাতায় কাজ, পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ করা। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, ফুললি গর্জিয়াস। প্রাইস 1650 টাকা।
অনলি 1650 টাকা।
কালার আছে কয়টা?
চারটা কালার আপু।
চারটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1650 টাকা।
অনলি 1650 টাকা করে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও মাস্টার্ড কালার। বডি হবে 38 থেকে 46।
38 থেকে 46,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
মাত্র 1650।
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স দিতে হবে।
ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে।
যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর ড্রাগন কালার, প্রাইস সেম 1650 টাকায় লাক্সারি শিফনের রেডিমেড ড্রেস পাচ্ছেন।
প্রাইস মাত্র 1650 টাকা এটা প্যান্ট,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, অল ওভার কট সুতোর কাজ, নিচে কাটার করা আছে। এইটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1650 টাকা করে।
1650 টাকা। কালার কয়টা?
কালার আছে দুইটা আপু,
দুইটা কালার, এটা একটা কালার। বডি হবে 38 থেকে 46।
38 থেকে 46,
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমবে, ভিডিওতে জাস্ট খুচরা মূল্য বলে দিচ্ছি, ঠিক আছে? এই হবে ওড়না, প্রাইস সেম 1650।
মাত্র 1650 টাকা করে।
আচ্ছা, এখন একটা স্টোন কাজের চমৎকার একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু কাঁচ পাথরের কাজ, মানে স্টোনগুলো কালো হবে না, তাই না?
না,
আচ্ছা, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1550 টাকা।
অনলি 1550 টাকা,
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা হবে এটার প্যান্টটা, শাইনিং সিল্ক, এই হচ্ছে ওড়না, প্রাইস সেম 1550 টাকা।
অনলি 1550 টাকা করে,
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, স্টোন কাজের আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও স্টোন কাজ করা থাকবে, প্লাস অল ওভার কিন্তু হচ্ছে কট সুতোর কাজ। সবগুলোই আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন যদি চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। প্রাইস কত?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। কালার তিনটা। আচ্ছা, তিনটা কালার কিন্তু হিট কালার, দেখতেই পাচ্ছেন।
তিনটা কালার আছে।
এটা হচ্ছে ব্লু কালার,
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1750 টাকা।
মাত্র 1750 টাকা,
এটার লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, পেস্তা গ্রিন কালার, তাই না? প্রাইস সেম 1750 টাকা।
মাত্র 1750,
একদম হচ্ছে লুটপাট অফার কিন্তু, মানে ঈদের মেইন ড্রেস এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো চিনন জর্জেট। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটি। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
অনলি 1850 টাকা।
1850। কালার কয়টা আছে?
কালার আছে মোট তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে সি গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এ হচ্ছে ওড়না, প্রাইস সেম অনলি 1850।
অনলি 1850।
এটা একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর কলিজা কালার, 38 থেকে 46 সাইজ।
জি।
আচ্ছা, এগুলো কিন্তু মানে হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।